দেখছেন KHABAR BANGLA SANGBAD। জীবন্ত জগন্নাথ যেন মর্তের মাটিতে। হ্যাঁ, এন্টালি কাঁঠালবাগান সর্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজো হয়ে গেল এমনভাবেই একদম জীবন্ত জগন্নাথ এসে তাদের খুঁটি পুজোর মাধ্যমে এই দুর্গা উৎসবের শুভ সূচনা করলেন রথযাত্রার পূর্ণতিথিতে। বিস্তারিত প্রতিবেদন দেখাবো আপনাদের।
খোদ জীবন্ত জগন্নাথ উপস্থিত হলেন দুর্গাপুজোর খুঁটি পুজোয়। কি শুনতে অবাক লাগছে? এমনটাই ঘটেছে এন্টালি কাঁঠাল বাগান সার্বজনীনে। আজ হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রা। বাংলার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে রথযাত্রার উৎসব। সেই শুভক্ষণে এন্টালি কাঁঠাল বাগান সার্বজনীন দুর্গোৎসবের শুভারম্ভ হলো খুঁটি পুজো দিয়ে। এই প্রথম সাবেকি পুজো ছেড়ে এই বছর থিমের জগতে এই পুজো। থিমের নাম ব্লু সিটি। এবছর ৭৮তম বর্ষে পদার্পণ করলো এন্টালি কাঁঠাল বাগান সার্বজনীন দুর্গোৎসব। পুজোয় বিশেষ আকর্ষণ ছিল জীবিত জগন্নাথ বলরাম সুভদ্রা। রথযাত্রা উপলক্ষে জীবন্ত এই জগন্নাথ বলরাম সুভদ্রার উদ্ভাবনী চিন্তা, সাথে ছিল ১.৫ ফুট সাইজের প্রকাণ্ড মালপোয়া। তবে এবছর যে এন্টালি কাঁঠাল বাগান সার্বজনীন বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে তা বলাই বাহুল্য।
দেখুন, সাতরঙা রামধনু আকাশে, তার প্রেক্ষাপট কিন্তু নীল, নীল আকাশের বুকে সাতরঙা রামধনু, এবং সেই নীল আকাশের প্রতিফলনে আমাদের জলরাশি সেটাও কিন্তু নীল। সাদা যেমন আদি আর অনন্ত, নীলও কিন্তু ঠিক অতটাই আদি আর অনন্ত। তো সেই হিসেবে রং নীল, এটা একটা নীলের, সাদারই যতটা গুরুত্ব নীলেরও কিন্তু ঠিক ততটাই গুরুত্ব। সেই জন্য আমাদের থিম বেসে এই ব্লু সিটি থিম বলুন, তার বেসিসেই আমাদের এবারে পুজোর থিম করা হয়েছে।
আর জল স্থলের সাথে একটা মেলবন্ধন ঘটানোর জন্যই এই নীল রংটাকে আমরা বেছে নিয়েছি। কারণ ধ্বংস মানেই ধূসর, ধূসর থেকে যে আলোর একটা ছটা বেরোবে তার জন্যই আমরা নীল রংটাকে দিয়ে আমরা আমাদের থিমটাকে শুরু করছি। সেজন্য আজকে আমাদের নীল দিয়ে শুরু, কিন্তু পুজোর দিন দেখা যাবে প্রচুর আলোর ছটা, তার জন্য আমাদের চমক পুজো পর্যন্ত ওয়েট করতে হবে যে সেদিন কী চমক আমাদের জন্য দিচ্ছে।